আপনি না, আপনি একটা যাচ্ছে তাই এক।
যাচ্ছে তাই হতেই পারি, কিন্তু অ্যাটলিস্ট তোমার মতো মেমোরি লসের রোগ নেই আমার।
কি আমার মেমরি লসের রোগ আছে?
হ্যাঁ, নয়তো কি? কালকে তো বড় বড় কথা বললে, সিনেমার মতো ডায়লগ দিলে, 72 ঘন্টা তার মধ্যে নিজেকে নির্দোষ প্রমাণ করবো। কোথায়? এখন তো পুরোপুরি ঘুমোচ্ছ, নাক ডাকছো।
আপনি কি বলুন তো? হ্যাঁ, 72 ঘন্টা চেয়েছে বলে কি আমি খাওয়া ঘুম সবকিছু ছেড়ে দেবো? হ্যাঁ, সব সময় শুধু ওই মদ কাণ্ডের তদন্ত করে যাব। আর এই যে আপনি সকাল সকাল ছুটতে যাওয়া ছাড়া আমার পেছনে কেন পড়েছেন বলুন তো?
হ্যাঁ, তার কারণ তুমি যে ডেপোমিগুলো করো সেগুলো তো আমাকে সামাল দিতে হয়। আর যেটা বলো সেটা নিয়ে তো একটা ইনিশিয়েটিভ নাও না। এই যে বললে যে শিমুলপুরা নিয়ে লিখবে, কোথায় সে লেখা? তার কন্টেন্ট সবকিছু, এই শিমুলপুরা ইতিহাস আমি খুঁজে বেড়াচ্ছি বুক শেলফে। তুমি কি করছো? ধমক না দিলে সেগুলো হয়তো কাগজের নৌকো বা ঠোঙা বানিয়ে ফেলবে তুমি।
আপনি না এবার ঝিল্লি চৌধুরীকে কিন্তু একটু বেশি অপমান করছেন।
হ্যাঁ, বেশ করছি। শোনো, এসব বাজে কথা না বলে একটু ভাবো তো, তুমি যখন কালকে ওয়ার্কশপে ঢুকলে তখন ওখানে দরজাটা কে বন্ধ করেছিল? কেউ কেউ কি ছিল? কাউকে কি দেখেছিলে? একটু ভালো করে ভাবো তো।
এইটাই হচ্ছে আপনার প্রবলেম। সবেতে একটা রুটিন, একটা নিয়ম, একটা কোর্স অফ অ্যাকশন বানাতে বসে যান। আপনার কাছে না জীবনটা একটা মিশন, জীবন তো নয় না পানিপথের যুদ্ধ।
এই রাবিশ কথা না বলে নিজেকে কি করে নির্দোষ প্রমাণ করবে সেটা ভাবো।
এখন আমার মেন মিশন জেঠুকে চিয়ার আপ করা, ছোটকাকে চিয়ার আপ করা। একটা ঝড় যেন পুরো পুরো Tetulpata র আনন্দটাই কেড়ে নিয়েছে। সবাই কেমন মুষড়ে পড়েছে, কিন্তু ঝিল্লি চৌধুরী থাকতে তো সেটা হতে পারে না। বুঝলেন মিস্টার রাবিশ?
কি বললে? এই কি বললে তুমি আমায়?
আপনার নতুন নাম দিলাম মিস্টার রাবিশ,
রাবিশ ডিপোমে একটা।
এই কারণেই দিয়েছি। চা হয়ে গেছে। সিরিয়াল পিসি এ নাও, প্যাচা ঠাম্মি এ নাও চা।
ও মা, কি সুন্দর বাড়ি করে আনছো।
প্রিয়া কাকি এ নাও।
Thank you.
Thank you.
জেঠু, ছোটকা, আরে কোথায় তোমরা? চা হয়ে গেছে।
হ্যাঁ ঝিলিমা, কি হচ্ছে বল?
এই তো, এ নাও চা হয়ে গেছে।
আরে বাবা, কি সুন্দর দেখতে রে। হ্যাঁ, বাহ বাহ বাহ।
এ কি,
কি
তোমরা এখনো তৈরি হওনি?
কেন?
আরে বাবা, আমি তো তাড়াহুড়ো করে তোমাদের জন্য ব্রেকফাস্ট বানালাম, চা বানালাম। আজকে তো আমাদের কলকাতার ফ্যাশন হাউসে মিটিং আছে।
এই ঝিলিমা, বলছি কলকাতায় গিয়ে ওই মিটিংটা করে আদৌ কোনো লাভ হবে?
হ্যাঁ,
আমিও তো বড়দা সেই কথাই ভাবছি, কে যে কি বোঝাবো কি বলবো কিচ্ছু তো মাথায় আসছে না, কি যে হবে কে জানে।
ও ছোট কাকা, এ কি হইয়া গেল বাবা?
হ্যাঁ, এ তো বড় অর্ডার সব চলে গেল।
আরে বাবা, আমরা এইটুকু গিয়ে বোঝাতে পারবো না? শোনো, আমরা সদল বলে ওনাদের অফিসে যাব, গিয়ে আমাদের ক্রাইসিসটা ওনাদেরকে বোঝাবো, এটুকু পারবো না? ও জেঠু, জেঠু তুমি কি বলো, পারবো না?
পারবো।
পারবো তো, অনেক বড় পণ্ডিত এসছে, পারতে তো হবে।
এই তুই থাম তো অঞ্জু, আবার বক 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 শুরু করে দিল।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।